আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে নামকরা কেরানী হাট, সাতকানিয়া উপজেলায় অবস্থিত। রবিবার আর বুধবার এই হাটটি বসে। আমরা আসন্ন কোরবানি উপলক্ষে দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে হাট পরিক্রমায় আজকে কেরানী হাটে আছি। কেরানীর হাটে গরু কী কী রেটে বিক্রি হয় সেটা মূলত আপনাদের সামনে তুলে ধরব। দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকটা হাটে যাই, বাজারে যাই এবং বিভিন্ন খামারে খামারে যাই, কোথায় কম রেটে গরু পাওয়া যায় সেটার তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তাই আপনাদের সুন্দর সুন্দর গরুর ভিডিও পেতে চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আপনার এটা কি গরু ভাই?
খারল গরু।
কারল গরু। এটা কি আর বাচ্চা দিবে না?
দেবে না।
এটার ওজন কেমন?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। কত বিক্রি করবেন? আপনার চাওয়া দাম কত?
এই এক লাখ দশ নব্বই বেচবো।
বাজা গরু না?
জি, বাজা গরু।
বাজা গরু এটা নব্বই হাজার টাকা হলে উনি সেল করবেন। চাচা, এটা কত যাচ্ছেন?
বেচা গেছে, বেচা গেছে।
কত কিনলেন?
সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো। ওজন কেমন হবে চাচা?
নব্বই কেজি লিখতে হবে।
নব্বই কেজি। আপনার এটা তাও কারল গরু?
হ্যাঁ, নতুন কারল গরু।
কত যাচ্ছেন ভাই?
দাম তো পঁচাশি চাইছি।
পঁচাশি চাইছেন। ওজন কেমন হবে?
নব্বই কেজি হবে।
আপনি এটা কত হলে বিক্রি করবেন?
আমাকে সত্তর হলে বেচবো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, বেশ সুন্দর সাইওয়াল। হ্যাঁ, এই গরুটির ওজন কেমন?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। তো কত যাচ্ছেন?
এক লাখ করে দাম দিয়ে আজ এক বছর নয়,
এক বছর হয়নি। কোরবানি তো করা যাবে না তাহলে।
না।
বেশ সুন্দর, যারা পালবেন এই ধরনের সাহিওয়াল গরু নিতে পারেন। ভাই, বেশ সুন্দর গরু, আপনি কত যাচ্ছেন এটা? ব্রিজ গরু? ব্রিজ না?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ।
কত?
যাচ্ছে ভাই।
হ্যাঁ, ওজন কেমন কি হবে?
দেড়শো। পনেরো পাঁচ মণ হবে।
পনেরো পাঁচ মণ। দর্শক বন্ধুরা, আমাদের দেশি দেশি গরুর মধ্যে বেশ সুন্দর। কত হলে বিক্রি করবেন আপনি?
চল্লিশ।
চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। বেশ সুন্দর, আগামী কোরবানির জন্য একেবারে উপযোগী একটা গরু, দেশাল গরু, খুব সুন্দর গরু। এই লটে এই লটে কয়টা আছে?
আমার এই লটে আছে গরু আছে তেইশটা। তেইশটা।
তেইশটা। কত থেকে কত পর্যন্ত আছে?
আমার থেকে আছে পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে, আশি আছে, যে বাজেটে নিতে পারেন আপনি।
আপনি পঞ্চাশের একটা গরু দেখেন।
এই যে পঞ্চাশের গরু আছে, এই একটা আছে, ওই একটা আছে।
এটা ওই একটা।
হ্যাঁ।
ওজন কেমন হবে ভাই?
কমপ্লিট ধরেন ওইটা হইব আপনার পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
ওইটা পঁচাশি কিংবা নব্বই কেজি, এটা একশো কেজি।
পঞ্চাশ হাজার টাকা করে।
পঞ্চাশ হাজার টাকা।
এই পঞ্চাশ হাজার লটের কতটুকু কতটুকু
আছে আপনার? যদি পাঁচটা লাগে দিয়ে দশটা লাগে দেওয়া যাবে। আবার ওইদিকে আবার আরো
তারপর আরেকটু বাড়তিটা দেখি। এটা এটা কেমন? এটা
এটা কত আপনার পঁয়ষট্টি সত্তর হইলে সাড়ে
সত্তর।
ওজন কেমন হবে?
ওজন ধরেন এটা একশো তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে।
আপনি কি কুষ্টিয়া থেকে আনলেন?
কুষ্টিয়া থেকে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ দিদার। যদি আপনার কোনো গরু লাগে যে কোনো জায়গাতে আমরা দেওয়া যাবে। একশো গরু লাগে, দুইশো গরু লাগে, পাঁচশো গরু লাগে, zero one eight four zero two eight nine one four two এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো সময় আমরা গরু দেওয়া যাবে।
এই এক জোড়া কত দিয়ে নিলেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। ওজন কেমন কি বললো?
এগুলো তো ওজন দেখে নেয় না।
এক কেজি পালার গরু।
ছোটটা কত আপনার?
ওটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ওজন কেমন হবে ভাই?
ওজনেরও ওজন দিয়ে বেচতে পারবেন না, এটা আপনার হলে পালা গরু।
পালার জন্য।
হ্যাঁ, পালার জন্য।
এবার তো কোরবানি করা যাবে না এটা?
না, এটা করা যাবে না।
এটা কেমন হতে পারে?
হ্যাঁ, এটা কোরবানি হবে।
ওজন কেমন হবে?
এটা ওজন হবে আপনার একশো কেজি।
কত দাম চাওয়া দাম?
ওটা চাওয়া দাম হলে পঁচাত্তর।
এটা কেমন?
বড়টা আপনার হলে পঁচানব্বই।
পঁচানব্বই।
একশো দশ কেজি হবে আর কি।
একশো দশ কেজি। মোট আজকে কয়টা আনলেন?
আজকে পঁচিশটা।
পঁচিশটা। বেচা বিক্রি কেমন আজকে?
এই মাত্র চারটা বেচলাম।
চারটা বেচলেন। এই গরুটা কার আপনার? এটা তো সাহিওয়াল না?
হ্যাঁ, সাহিওয়াল ভাই।
কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই, বেচা দাম পঁচাশি হাজার।
এখনো তো দাঁত সুন্দর সুন্দর সাহিওয়াল।
না না, এগুলো এখনো দাঁত না দাদা।
আগামী দু হাজার পঁচিশ কোরবানিতে একদম সেরা।
হুম, সেরা।
হ্যাঁ, মিডিয়ামের মধ্যে সেরা গরু।
এগুলো সেরা,
তারপরেরটা ভাই?
একই দাম।
একই দাম। এটা ভাইয়া?
এটাও একই দাম, তিনটা। এই তিনটা যে এনে এটা নব্বই হাজার দাম, আশি হাজারের বেচা দাম পঁচাশি হাজার, বেচা হলো আশি হাজার।
আপনার আজকে কয়টা আনলেন?
বিশটা ভাইয়া।
কয়টা বিক্রি করছেন?
এগারোটা।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মোশারেফ।
আপনি কি এই শুধু এই বাজারে না সরকার হাটে যান?
সরকারও যাবে।
আপনার মোবাইল নাম্বার বলেন।
Mobile number zero one eight one eight four eight one double zero one.
দর্শক বন্ধুরা, সাতকানিয়া কেরানীহাটে আছি। ছোট ছোট গরুর কি রেট সেটা একটু ধারণা আপনাদেরকে দিচ্ছি। এটা এটা কত যাচ্ছেন ভাই?
পাঁচপান্ন। পাঁচপান্ন।
পাঁচপান্ন। ওজন কেমন?
ওজন ওজন না আর বেশি হবে, ষাট কেজি হবে।
ষাট কেজি হবে।
এই ষাট।
ষাট না?
সত্তর কেজি হইব।
সত্তর কেজি,
সত্তর পঁচাত্তর এই একই রেট।
একই রেট। আজকে কয়টা আনলেন ভাই?
আজকে বিশটা আনছি।
বিক্রি করলেন কয়টা?
দুইটা।
দুইটা বিক্রি করলেন।
বাজার চাপ।
এখনো সময় আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো মাত্র
বাজার চাপ একটু।
এই যে বিক্রি হলো এই মাত্র একটা গরু। খোলান।
উনপঞ্চাশ।
কই খোলান খোলান।
উনপঞ্চাশ।
গরু ঠিক আছে তো? হাসিল হিসাবে নাই?
এক হাজার টাকা গরু এক হাজার।
আর কিনা কিনা হলে
কিনে কিনে নিলে হলো চারশো টাকা।
চারশো টাকা।
জি।
দর্শক বন্ধুরা, এই হাটের হাসিল হচ্ছে বড় ছোট এক হাজার, আর যে ক্রয় করবেন উনি চারশো টাকা। বড় ছোট সবাই কিরকম। দর্শক বন্ধুরা, উনপঞ্চাশ হাজার টাকা এই গরুটি। আরেকটা গরু মনে হয় বিক্রি হলো, দেখে একটু দেখি ভাই, কোনটা কোনটা বিক্রি করলেন? কত? কত?
দশ।
এক লাখ দশ। আর দর্শক বন্ধুরা, এই সুন্দর এই দেশীয় দেশীয় এবং সাহিওয়ালার ক্রস খুব সুন্দর গরু এক লাখ দশ হাজার টাকা বিক্রি হলো। দর্শক বন্ধুরা, আমাদের মুসা ভাই, ভাইরাল ভাইরাল মুসা ভাই। আমি হ্যাঁ, এটার এটার ওজন কেমন কি?
এটার ওজন হবে সাত মণ। সাত মণ।
সাত মণ।
জি জি।
চাওয়া দাম কত?
এটা সাত দাম দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, সাত মণ। আর এটা এটা এটার ওজন কেমন ভাই?
এটা ওজন হবে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
জি জি।
চাওয়া দাম কত?
এটা মূল্য একশো একশো আশি মূল্য।
তা আপনি কত হলে দিবেন?
দুশো তিরিশ।
হ্যাঁ, এটা তো গির গির ক্রস।
গির গির।
হ্যাঁ, তো কত হলে ছাড়বেন? ছাড়বেন কত হলে?
একশো সত্তর ছাড়বো।
একশো সত্তর। আপনাদের হাটটা মূলত সপ্তাহে কয়দিন বসে?
দুই দিন।
দুই দিন বসে। কিবার কিবার?
রোববার আর বুধবার।
রোববার আর বুধবার। আপনার হাসিল কি হিসেবে নিচ্ছেন?
গরু গরুতে এক হাজার করে নেই।
এক গরুতে ছোট বড় সব এভারেজ। এবার কত?
ওটার দাম হলো একশো পঁয়ত্রিশ।
ওজন কেমন হবে?
ওজন হবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
লাখ পঁয়ত্রিশ দাম দিয়ে আর লাখের লাখের উপর হলে বিক্রি করে দিবে এটা আর কি।
মানে কত লাখের উপরে কত?
একশো দশ।
একশো দশ। এটা এটা সেম সেম দাম?
হ্যাঁ, সেম দাম, এগুলো সেম দামে।
সেম দাম।
তারপরে সাদাটা,
এটার দাম হলো এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, আর ধরেন নব্বই, নব্বই হলে বিক্রি, একশো কেজি ধরতে পারবেন।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? ওজন কেমন আছে? ওজন কেমন আছে? একশো কেজি। ছোট সাইজের কয়টা গরু দেখা যায়। কত এটা?
এটার দাম দিচ্ছে আপনি পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ,
কত হলে সেল করবেন? কাছাকাছি বলবেন।
ধরেন পঁয়ষট্টি মষট্টি হলে বিক্রি করে দেন।
পঁয়ষট্টি। দর্শক বন্ধুরা, সরকার হাট আর কেরানীর হাটে প্রায় ব্যাপারই একই, সরকার হাটেও যায়, কেরানীর হাটেও আসে। এটা কত চাইলেন? এটা
এটা পঁচাশি,
পঁচাশি। ওজন কেমন হবে? পঁচাশি কেজি হবে?
পঁচাশি নব্বই কেজি।
নব্বই কেজি হবে। ছোটোর মধ্যে সুন্দর গরুগুলা। এই এই গরুটা কত যাচ্ছেন? এটা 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 একশো পঁচিশ।
এটা দাম একশো পঁচিশ,
ওজন কেমন হবে ভাই?
নব্বই একশো কেজি।
একশো কেজি। এটার ওজন কেমন এবং চাওয়া দাম কত?
এটার দাম স্যার দেড়শো, দাম স্যার দেড়শো,
হ্যাঁ, দেড়শো। ছাড়বেন হলো কত হলে ছাড়বেন ভাই? কাছাকাছি একশো তিরিশ হলে।
একশো তিরিশ হলে ছাড়বো।
কত ভাই এটা? এটার ওজন কেমন কি?
আমি দাম চাইছি একশো পঁচিশ হাজার, পঁচাত্তর সাতাত্তর আটাত্তর হলে সেরকম এরকম।
হ্যাঁ, কত হলে ছাড়বেন? ওজন কেমন আছে?
ওজনে আপনার ওজন দুই মণ হবে, দুই মণ দুই দাঁত।
দুই মণ। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, এটা এটা কেমন কি চাইলেন ভাই?
এটার দাম দিয়ে একশো পাঁচচল্লিশ বড় বাইরে কই, এটা আমার টার্গেটারে পঁচানব্বই একশো, এটা পঁচানব্বই একশো টার্গেট।
হ্যাঁ, এটা পঁচানব্বই একশো। কয়টা আনলেন আজকে?
আজকে আনছিলাম যে দশটা আনছিলাম যে এই বাজারে, বেচা হয়েছে এখন চারটা বেশি ফেলেছি।
বেচা হয়েছে কয়টা? বেশ। এটা কত যাচ্ছেন ভাই?
একশো তিরিশ।
ওজন কেমন কি হবে?
ওজন তিন মাস তিন মনের কাছাকাছি হবে।
তিন তিন মনের কাছাকাছি হবে। কয় দাঁত ভাই? কয় দাঁত?
দুই দাঁত।
দুই। দর্শক বন্ধুরা, এ ছিল আজকে রবিবারের কেরানী হাটের কোন কোন হাট দেখতে চান এবং কি কি জাতের গরু, মহিষ, ছাগল দেখতে চান আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।